2024 শনিদেবের বছর। এত দিন যে তুমি ভালো কর্ম করেছো তার ফল তুমি পাবে, বা তুমি যদি নেগেটিভ কর্ম কিছু করে থাকো তারও নেগেটিভ ফল তুমি এই 2024-এ পাবে। কারণ শনিদেব কিন্তু কর্মর দেবতা, যেমন কর্ম করবে তেমনই তুমি ফল পাবে। কিন্তু এটা তো কলিযুগ, জানা অজানা অনেক কিছুই ভুল হয়ে যেতে পারে। হয়তো ধরে নাও তুমি কাউকে কিছু একটা বলেছো, তুমি হয়তো জ্ঞানে অজ্ঞানে কাউকে হার্ট করে দিয়েছো, বুঝতে পারোনি, কিন্তু সেটা একটা নেগেটিভ কার্মিক হিসেবে। তো কি করলে সেই নেগেটিভ অজানা কিছু ধরে নাও ছোটো ছোটো ভুল, সেগুলোকে ক্লিয়ার করা যায়, তার প্রভাবের থেকে তুমি যাতে প্রবলেম থেকে ওভারকাম করতে পারো, বা যার প্ল্যানেট ভালো রয়েছে সে চাইছে আরও ভালো হোক, আরও ভালো কর্ম করতে, তো কী করা যেতে পারে? এই বছরে মন খুলে দান পুণ্য করার চেষ্টা করো। অবশ্যই দানের থেকে বড় কর্ম কি আর হতে পারে? খুব ভালো কর্ম, মন খুলে তুমি খাবার দাও, বস্ত্র দান করো, যেটা সম্ভব হয় তোমার ক্ষেত্রে তুমি দান করো মন খুলে। আর জানুয়ারি মাসে একটা হলেও বড় ঠাকুরের পুজো করবে, শনিদেবের অবশ্যই মন্দিরে গিয়ে পুজো করো, বিশ্বাস করে দেখবে অনেকটা প্রবলেমেরই সমাধান হবে, খুবই ভালো হবে।